রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা মার্কেটে ট্রেড প্লেস করলে কি স্টেপ ভাবে কিভাবে স্টেপ মেনটেন করে ট্রেড প্লেস করব এই বিষয়টা আমরা শিখব। প্রথমে আমাদের ব্যালেন্সটা আমরা দেখে নিলাম কত টাকা। আমরা ক্যালকুলেটর এটা এসে উঠাবো, তারপরে বাগে ক্লিক করে কিন্তু সাতবার ভাগ করব। সাতবার এইভাবে দুই দিয়ে দিয়ে ভাগ করলে আমরা বুঝতে পারবো আমাদের স্টেপ কত টাকা করে পড়ে। অর্থাৎ আমার কাছে ছয় হাজার পাঁচশো টাকা ব্যালেন্স থাকলে আমাকে সেভেন স্টেপ মেনটেন করতে গেলে প্রথম স্টেপে কিন্তু পঞ্চাশ টাকা করে ট্রেড প্লেস করতে হয়। তো আমরা সরাসরি চলে গেলাম মার্কেটে। এখন আমরা স্টেপ মেনটেন করে এখানে ট্রেড প্লেস করব। নিচে দেখতে পাচ্ছেন দুইটা স্মল, উপরে দুইটা স্মল, দেন বিগ কিন্তু মাঝখানে। তো আমরা বিগে প্রথম ট্রেড পঞ্চাশ টাকার একটা ট্রেড প্লেস করে দিলাম। এখানে কিভাবে আমরা ট্রেড প্লেস করলাম, আমরা কিন্তু দুইটা স্মল একটা বিগ, দুইটা স্মল, এটার উপরে ভিত্তি করে বিগের সাথে একটা ট্রেড প্লেস করলাম। ফার্স্ট স্টেপ আমরা কিন্তু উইন হয়ে গেলাম। তো আমরা আবার কিন্তু ফার্স্ট স্টেপই থাকবো, যেহেতু আমাদের সেভেন স্টেপ মেনটেন করবো, তো আমরা কিন্তু স্টেপ বাড়াবো লস হওয়ার পরে, ঠিক আছে। এখন আবার দেখতে পাচ্ছেন দুইটা স্মল একটা বিগ, দুইটা স্মল একটা বিগ। আমরা কিন্তু এখন স্মলের সাথে যাব, আবার ফার্স্ট স্টেপই থাকবো। আমরা ফার্স্ট স্টেপে আবার স্মলের সাথে ট্রেড প্লেস করব। অবশ্যই আমাদের এখানে ট্রেড প্লেসটা পরে নাই, আমরা আবার ট্রেড প্লেসটা করলাম স্মলের সাথে, ঠিক আছে। তো আমরা দেখবো এখানে স্মল সেভেনের পরে কিন্তু আমাদেরকে স্মল দিয়েছে নিচে, এখন আবার আমাদের সেভেনের পরে স্মলই কিন্তু দিছে। তো আমাদের এটাও উইন হয়ে গেল, আমাদের পরপর দুইটা উইন রয়েছে। তো আমরা পরবর্তীতে আবার দেখব মার্কেটে। ওকে, মার্কেটে দেখতে পাচ্ছেন যে এইখানে একটা স্মলের পরে কিন্তু বিগ দিয়েছে, সেভেনের পরে স্মল, স্মলের পরে কিন্তু বিগ। আমরা এই একুরেসিতে এইখানেও বিগের সাথে একটা ট্রেড প্লেস ফার্স্ট স্টেপে করে দিলাম। ওকে, আমাদের স্টেপ কিন্তু ফার্স্ট স্টেপই থাকবে, কেননা আমাদের যতক্ষণ না পর্যন্ত লস হচ্ছে আমরা এইখানে স্টেপ মেনটেন করে করে ট্রেড প্লেস করতেছি। ওকে, তো আমরা পরবর্তীতে এখানে বিগের সাথে হান্ড্রেড পার্সেন্ট বিগই কিন্তু আমাদেরকে দিয়েছে, আমরা কিন্তু এটাও উইন হয়ে গেলাম। তো আমরা কিন্তু এখনো ফার্স্ট স্টেপই থাকবো। ভাই, লুজার যদি না হতে চান এই স্টেপ মেনটেন করাটা শিখেন। এইখানে নাইনের পরে আমাদেরকে কি দিয়েছে, স্মল দিয়েছে। আমরা কিন্তু ওই অনুসারে নাইনের পরে স্মলের উপরেই ট্রেড প্লেস করব। তো আমরা ফার্স্ট স্টেপে আবার গিয়ে ফার্স্ট স্টেপেই আমরা পঞ্চাশ টাকার একটা ট্রেড প্লেস করে দিলাম। ওকে, তো আমরা দেখতেছি এখানে নাইনের পরে কিন্তু স্মল দিয়েছে, আমরা ওইটা উপরে ভিত্তি করে নাইনের পরে স্মলের উপরে ট্রেড প্লেস করে দিলাম। আমাদের কিন্তু স্মল দিয়েছে, দেন আমরা কিন্তু এটাও উইন হয়ে গেলাম। এখনো কিন্তু আমরা ফার্স্ট স্টেপে থাকবো। ভাই, লুজার যদি না হতে চান আপনি ট্রেড প্লেস বাড়াবেন না। ওকে, আপনারা সবসময় স্টেপ মেনটেন করবেন। তো আমাদের এখানে থ্রির পরে কি দিয়েছে, টু দিয়েছে, আমাদেরকে স্মল দিয়েছে, এইখানেও একটা নাম্বার দিয়েছে থ্রি। তো আমরা পরবর্তীতে আবার স্মলের সাথেই ট্রেড প্লেস করব, ফার্স্ট স্টেপ স্মল। ওকে, তো আমরা এটাও স্মলের সাথে ট্রেড প্লেস করে দিলাম। আমরা এইভাবে যদি ট্রেড প্লেস করি মার্কেটে কখনোই লুজার হবেন না। মার্কেট অ্যানালাইসিস করবেন, দেন হচ্ছে ট্রেড প্লেস করবেন। আর এটা হচ্ছে তিরিশ সেকেন্ডের মার্কেট, দেখতে পাচ্ছেন থ্রির পরে টু আমাদের দিয়েছেও থ্রির পরে টু, দেখতে পাচ্ছেন মার্কেট একদম মিলিতভাবে আমাদেরকে কিন্তু ট্রেড প্লেস করা হয়েছে। তো এইখানে আমরা ট্রেড এটাও উইন হয়ে গেলাম।
মার্কেটটাকে আপনি অ্যানালাইসিস করে দেখতে পাচ্ছেন তিরিশ সেকেন্ডের ভিতরে আমি অ্যানালাইসিস করে করে ট্রেড প্লেস করতেছি, আবার বিগের সাথে করলাম। কেন করলাম? কারণ আমাদের ওইখানে কিন্তু থ্রির পরে টু, টু এর পরে নাইন, অর্থাৎ আমাদের কিন্তু বিগের নাম্বার দিবে। এখন আমরা বিগের সাথে একটা ট্রেড প্লেস করে দিলাম, ঠিক আছে? তো আমরা এটা বিগের সাথে ট্রেড প্লেস করে দিলাম, দেখতেছি এটাও কিন্তু আমরা উইন হয়ে গেছি। পরপর কতগুলো উইন হয়েছে আপনাদের সামনে ট্রেড প্লেস করে করে, এবং আমি কিন্তু স্ক্রিন রেকর্ড করতেছি এবং হচ্ছে আমি মার্কার করে দাগ দিয়ে দিয়ে বুঝাই দিচ্ছি আপনাদেরকে যে এইভাবে ট্রেড প্লেস করতে হবে, মার্কেট অ্যানালাইসিস করতে হবে। তারপর আমরা কোথায় যাব? স্মলের সাথে, কারণ নিচে আমাদের কি দিয়েছে, আমাদের বিগের পরে স্মল দিয়েছে, এই নিচে আমাদের বিগের পরে স্মল দিয়েছে, আমরা কিন্তু উপরেও দেখতে পাচ্ছি টু এর পরে বিগ, বিগের পরে স্মল। আমরা এই অনুসরণে আমরা কিন্তু স্মলের সাথে একটা ট্রেড প্লেস করে দিলাম, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমি উইন। এইখানে পর পর আমার কিন্তু আটটা বা নয় স্টেপ উইন আছে। আমি আপনি বুঝতে পারতেছেন মার্কেটে কিভাবে ট্রেড প্লেস করি? আপনি যদি নয় বার উইন হন আপনার মাথা নষ্ট হয়ে যাবে, আপনি ফুল ব্যালেন্সের ট্রেড নেবেন, কইবেন আরে বাবা রে বাবা আমি বড় লোক হয়ে যাবো। নো ভাই, আগে শিখুন, আগে শিখুন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে স্টেপ মেনটেন করা। টু এর পরে বিগ রয়েছে, আমরা টু এর পরে বিগের সাথে একটা ট্রেড প্লেস করে দিলাম। ওকে, আমরা দেখতে পাচ্ছি মার্কেটে টু এর পরে একটা বিগ রয়েছে, আমরা বিগের সাথে ট্রেড প্লেস করে দিলাম এবং এটাই কিন্তু আমাদের লুজার করে দিছে, লুজার করে দিছে। যাই হোক, আমরা দশ স্টেপ উইন হতে পারলাম না। এখন আপনাদেরকে স্টেপ মেনটেনের বিষয়টা বোঝানোর জন্য সঠিক সময় চলে আসছে। Good, very good. আমার একটা লস হয়েছে, কোনো ব্যাপার না। আমার এখানে নয় স্টেপ উইন আছে, আমি একটা স্ক্রিনশট রেখে দিলাম, এটা যারা মেমরে পাঠিয়ে আমি একটা উইন বোনাস নিয়ে নিব। এখন আমাদের স্টেপ দ্বিতীয় স্টেপে যাব। কত স্টেপে? দ্বিতীয় স্টেপে। ওই যে ভাই আপনার কাছে ব্যালেন্স রয়েছে, আপনি সাত স্টেপ মেনটেন করবেন, সেজন্য এখন দ্বিতীয় স্টেপের পালা। আমি দ্বিতীয় স্টেপে বিগে একটা ট্রেড প্লেস করে দিলাম। আমরা লস হলে কিভাবে এইখান থেকে রিকভার করবো সেই জিনিসটা বুঝতে থাকুন এখন। ওকে, আমাদের দ্বিতীয় স্টেপ লস, দেখেন দুই স্টেপ লস। এখন আমরা কি করব? তৃতীয় স্টেপে যাব। আমাদের স্টেপ কিন্তু এখন বাড়বে, আমাদের স্টেপটা কি করবে এখন বাড়বে। আবার আমরা এখানে দুইটা ওয়ান দেওয়ার কারণে আমরা বিগের সাথে একটা ট্রেড প্লেস করে দিলাম দুইশো টাকা, কারণ আমার স্টেপ বাড়তেছে। পঞ্চাশ লস, একশো, একশো লস, দুইশো। আমি দুইশো টাকা একটা ট্রেড প্লেস করে দিলাম বিগের সাথে। তাহলে আমরা স্টেপ মেনটেন করব এইভাবে। আপনার হাতে যদি সাতবার ব্যালেন্সটা ধরে রাখতে পারেন, সাতবার কি মার্কেট থেকে আপনার লস নিয়ে যাবে? আবারও লস নিয়ে গেছে, কোনো ব্যাপার না। আমাদের তিন স্টেপ লস, আমাদের তিন স্টেপ লস। এখন যেহেতু আমাদেরকে মার্কেট এখানে তিনটা স্মল, চারটা স্মল দিয়েছে, আমরা এখানে পরবর্তীতে আবার স্মলের সাথে যাব, কারণ মার্কেট এখন স্মলের দিকে টান দিবে। এর জন্য আমরা স্মলের সাথে আরেকটা ট্রেড প্লেস করে দিব। তো দেখেন আপনি চার নাম্বার স্টেপে, এখন আমি চার নাম্বার স্টেপে চারশো টাকা একটা ট্রেড প্লেস করে দিলাম। ওকে, তো এটা হচ্ছে আমার স্টেপ মেনটেন করে ট্রেড প্লেস করার একটা কাহিনী। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা উইন। এখন বলেন তো ভাই, মার্কেট আপনার থেকে কিভাবে টাকা নিবে? লুজার হন কিভাবে আপনারা? লুজার হন ওইভাবেই যখন আপনারা বেশি বেশি করে এন্ট্রি নিয়ে নেন, বেশি বেশি করে ব্যালেন্স লাগিয়ে দেন। আপনি যদি স্টেপ মেনটেন করে ট্রেড প্লেস করেন কখনোই লুজার হবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।